গুড মর্নিং নয়, গুড আফটারনুন দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে আসলে কালকে তো ঘুরতে গেছিলাম সবাই জানো, তো সেই কারণে সকাল থেকে আর এনার্জি হয়নি যে ভিডিও করব। তো এখানে দেখো দুপুরবেলাতে ছেলের দুধ গরম বসিয়েছি, ওকে দুধ কলা দিয়ে ভাত খাওয়াবো। আর আজকে যেহেতু শনিবার, খুব সিম্পল রান্না হয়েছে। এখানে দেখো বেগুন ভাজা, এখানে রয়েছে মুগের ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, এখানে আমার জন্য একটু সরি এখানে উচ্ছে ভাজা, আর আমার জন্য একটুখানি এই যে এই যে ভেন্ডি আলু ভাতে, আর এই যে চাটনি, আর কিছুই নয়। তো মাকে একটু উচ্ছে ভাজা দিয়ে আসি, ভুলে গেছিলাম। তো এখানে তোজো এই যে ওয়াটার কালার নিয়ে মেতে উঠেছে এই যে, আর এখানে মাকে তো খেতে দিয়ে দিয়েছি। এই যে দুটো উচ্ছে ভাজা, ভুলে গেছিলাম একটাই উচ্ছে ছিল। আর বাইরের ওয়েদার ভীষণ হঠাৎ করেই খারাপ করেছে, সকাল থেকে ভীষণ রোদ ছিল, হঠাৎ করেই মানে কালো হয়ে গিয়ে ভীষণ হাওয়া টাওয়া দিচ্ছে আর কি, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো চলো দেড়টা বেজে গেছে আর কি, তোজোকে এবার একটু খাওয়াতে বসাই, ওকে খাইয়ে নিয়ে আমি খাবো। আর মার খিদে পেয়ে গেছিলো বলে বললো আমাকে খেতে দিয়ে দে। এই যে দুধ জাল হচ্ছে, তো চলো তোজোকে খাইয়ে নিই, তারপরে আসছি। দুপুরের পরে একেবারে শুভ সন্ধ্যার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আবারও সাজুগুজু করে বেরিয়ে যাচ্ছি। তোজোর এক ফ্রেন্ডের বাড়িতে একটু ওই ছোট্টখাটো পিকনিক মতো রয়েছে আর কি সন্ধেবেলার, যেহেতু সামার ভ্যাকেশন চলছে, কোথাও ঘুরতে যেতে পারছি না বৃষ্টি ওয়েদার, তো একটু আর কি পার্টি করে আসি সব, এই কয়েকজন বন্ধু বান্ধব তোজোদের, তাদের মারা আমরা। তোজো রেডি, ওই যে শুয়ে আছে আর কি। সো সবেই বেরোবো, বৃষ্টিটা নামলো বলে একটু দাঁড়িয়ে আছি, একটু কমুক বৃষ্টি তো মানে জীবন, বৃষ্টি চেয়েছে সবাই, আর বৃষ্টি একদম আমিও চেয়েছি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে, খুব একটা দূরে না, আমার পাড়ার মধ্যেই বাড়ি, তো গিয়ে আবার দেখা হচ্ছে।
আমাদের সবাই এখানে থাকি, এখানে খাওয়া দাওয়া করি। ওর বাবা মা ওই বাড়িতে শুতে যায় রাত্রিবেলা। ওর বাবা মা শুতে যায় রাত্রিরে, ওরা থাকে না। ওর মা সারাদিনই থাকে না, ওর মা সারাদিনই কাজে যায়।
কোন বাড়ি?
বাবাও আমরা যেখানে আগে থাকতাম।
কোন বাড়ি?
তোমাদের ওখানে শীতলা পুজো হলো সেদিনকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আসছিলাম না, ওই ফণি ফণি দিয়ে আর আসছি।
ইনি মুখটা লুকিয়ে রেখেছে। তুমি এক কাজ করো, ঘোরো।
কে কি ঘোর
হ্যাঁ, ঘুরতে হবে আমাকে।
আমাকে তুলো না, আমি কাঁদছি। ঝালমুড়ি পার্টির ভিডিওতে কাঁদাচ্ছে,
বাটি বানিয়ে দেখো, আর ইচ্ছে করে কাঁদার দায়িত্বটা নিয়েছি আর কি করবো।
তুমি তো নিলে কাদার দায়িত্ব।
কাটি কাটি আমি।
না, আমি ভাবলাম কাটাকুটি করে দিই, তারপর দেখছি কি ও হো চোখ থেকে জল এসে যাচ্ছে।
তুমি তুমি কাঁদছো, সবাইকে কাঁদাচ্ছ।
ভালোই করেছি, এরকম মাঝে মাঝে আনন্দ করা যাবে।
ও তোকে একটা দেখো।
আমার আপাতত বেরোচ্ছে না।
না, আমি তো পরে বলছি ক্রিস্পি করার মতো অন্য কিছু। ও বললো যে এখন ছেড়ে দাও, এটা পরে একদিন হবে।
এবার দেখো, ও বলছিল মানে কিন্তু সবাই ও একটা কিছু খাবার, ও একটা।
হ্যাঁ।
হাত ধর, হাত ধর, ধর। Hello hello. Ringa ringa roses, pocket full on posies, Aisha হুইশা all fall down. এই অরিত্র ডাউন হয়নি, অরিত্র আউট। মুড়ির প্রিপারেশন চলছে।
বিট নুন বললে নাকি?
বিট নুন দিতে পারলে
হ্যাঁ,
বেশি হয়ে যাবে না তো?
না না বেশি হবে না, তুমি দাও না।
এই গেট খোলো, ঢুকবে।
ওটা
আমাদের কাটার আর বড় করে হাইলাইট করা হচ্ছে ওর মাকে।
কুচিও না, ওটা লম্বা লম্বা। দেখাবে এখন আমাকে দিয়ে কিরকম আরোহীর মা কাজ করা
কাজ করাচ্ছে, আমাদেরকে বাড়িতে ডেকে এনে অত্যাচার হচ্ছে। আমি ভিডিওটা নাকি ছাড়বো আবার। এক গামলা মুড়ি আমি শেষ করে দিয়েছি একাই।
একাই। আমি সোজা খাচ্ছি, ওখানে যা সব
ও শশাকে শেষ করে দিয়েছে সব। আরে চটপটিকে শেষ করে দিয়েছে কে? আমার মা।
এ তোমার মেয়ে
চা হচ্ছে ওখানে, চা দেখা, চা হচ্ছে।
আচ্ছা দেখাবো,
হ্যাঁ, আরোহী কি সুন্দর ওদের সবাইকে ডাকছে, ছেলেগুলো এত স্যাবলা কেউ।
হয়ে গেছে।
তুমি দেখো খুব বাজে তোর বন্ধুগুলো কি বলবি, এক একটা পচা বন্ধু।
দাও, নাচ করছে গিয়ে তুলায়।
এ
ও কত সুন্দর
আমার
কে গান বন্ধ করে দিয়েছে।
এই তো তো এই আসতে চালিয়ে দিয়েছি, হয়ে যাবে কানেকশন। এদা এটা কিন্তু ইউটিউবের ব্লগ হচ্ছে, দেখ। সরে যা, সরে যা, সরে যা। হাই গাইস বল, হাই গাইস বল বল বল। আদিত্য তুমি বলো হাই। হাই তোমাকে বলো হাই।
তোজোর বন্ধুর বাড়ি থেকে চলে এসেছি। এসে এবারে যেটা করব সেটা হচ্ছে তোজোর খাবার করব। এই যে দুধ চাল দেবো। তো কিছুই খাওয়ার আমার অন্তত ইচ্ছা নেই। তোজো তো কিছু খাইনি, ওই চিপস মাজা এসবই আর কি। তো ওর দুধটা জাল দিয়ে রুটিটা ভেজাই। ভীষণ মজা করেছি, তোমরা জানি না ভিডিও দেখে কতটা বুঝতে পারছো। ভীষণ মজা করেছি, ভীষণ ভালো লেগেছে। তো <laughs> এরপরে জানি না আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো কি না, কারণ ভীষণ টায়ার্ড লাগছে। দুপুরেও ঘুমাইনি, গিয়ে হই হুল্লোড়, কালকেও হই হুল্লোড়। তো সেই জন্যই বলছি আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিভি চলছে বলে ভীষণ একটা ক্রাউড হচ্ছে, তো ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর সাবস্ক্রাইব না করলে Tojo's Mummy's vlog আমার ইউটিউবের চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুকে আমার অস্মিতা মুখার্জি আঢ্য যে প্রোফাইলটা রয়েছে সেখানে ফলো করতে ভুলো না কিন্তু। আমার ভিডিওর ওয়েট করতে থেকো। শুভরাত্রি।